আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ভারত ম্যাচের জন্য all set all ready. Bangladesh বনাম ভারত ম্যাচের প্রিভিউ করার জন্য আমি হাজির হয়ে গেছি। পারভেজ ইমাম আপনাদের সাথে রয়েছে। কথা বলবো বাংলাদেশ বনাম ভারত ম্যাচে আসলে কি কি হতে পারে। এই যে পুরো ম্যাচটা, এই ম্যাচের জন্য যতটা বিল্ড আপ দেওয়া হয়েছে সাউথ এশিয়ান ফুটবলে কোনো ম্যাচে আমার মনে পড়ে না যে সবশেষ কবে এত বিল্ড আপ হয়েছে। সুতরাং যে মাঠের বাইরে অফ the ফিল্ডে যত বিল্ড আপ, সে সব কিছু আসলে এখন পরিপূর্ণতা পাওয়ার দ্বার প্রান্তে। মাঠে গড়াবে ম্যাচ, তার আগে আমরা আলোচনা করব যে কেমন হতে পারে সবকিছু, কোন দলের একাদশ কেমন হতে পারে, কি কি ফরমেশন, কি কি ট্যাকটিক্স কোন দল অ্যাপ্লাই করতে পারে। দেখেন, আমরা ম্যাচের আগে অনেক কথা বলার চেষ্টা করেছি হামজা বনাম সুনীল ছেত্রী ম্যাচটা হবে কিনা। আমার মনে হয় যে না, এরকমটা ম্যাচ হবে না। দুজনের পজিশন আলাদা, দুজনের উপরে অর্পিত দায়িত্বটাও কিন্তু আলাদা। সবকিছু মিলিয়ে এই দুই ম্যাচের এই দুই দলের একাদশটা আসলে কেমন হতে পারে, আমরা প্রথমে আলাপ করার চেষ্টা করব আসলে ভারতের একাদশটা কেমন হতে পারে। ভারতের একাদশে আমরা সবশেষ যে ম্যাচটা দেখেছি তারা খেলেছে, সেই সব কিছু বিবেচনা করে বা তাদের একাদশে অনেক পরিবর্তন, মূল দলের যারা প্লেয়ার তাদেরকে বাদ দিয়ে খেলতে হবে, কারণ ব্রান্ডন সহ অনেকেই আসলে ইনজুরিতে পড়েছেন। তবে সেই জায়গায় তারা অন্যান্য প্লেয়ারদেরকেও কল আপ করে ফেলেছেন, উদান্ত সিং সহ অনেককেই তারা কল আপ করেছেন। আমরা যদি ভারতের একাদশটা কেমন হতে পারে সেটা একটু চিন্তা করার চেষ্টা করি, তাহলে হচ্ছে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে একটা একাদশ আমি সাজানোর চেষ্টা করেছি, যেখানে গোলকিপার হিসেবে বিশালকে আমি রেখেছি। Vishal will be there in the goal bar for India, উনি থাকবেন, ভালো পারফর্ম করেছেন, ভালো টাচে আছেন, আইএসএল সহ সবশেষ ম্যাচ সহ ভালো টাচে আছেন। এবং তারপরে সিবি প্লেয়ার হিসেবে সন্দেশ ঝিঙ্গান, এক্সপিরিয়েন্সড ক্যাম্পেইনার, খুব ভালো একজন সেন্টার ব্যাক, তিনি তাকে আসলে দেখা যেতে পারে, সন্দেশ ঝিঙ্গানকে আসলে প্রয়োজন। এবং তার পার্টনার হিসাবে রাহুল ভেকে, কোনো মানে দ্বিমত পোষণ করার জায়গা নেই, Rahul Bheke is in very good form, তিনি অনেক ভালো ফর্মে রয়েছেন। সো এই যে দুজনের C B pair will be very tough for Bangladesh to handle. এবং শুভাশিস তিনি আসলে খেলে আসছেন লেফট ব্যাকের ওই পজিশনটাতে, শুভাশিস বোস তিনি হয়তো খেলবেন, ওভাবে আসলে তাকে পরীক্ষার মুখোমুখি হতে হয়নি সবশেষে ফ্রেন্ডলি ম্যাচটাতে, তবে শুভাশিসকে আমি হয়তো দেখব দেখতে পারবো আর কি। রাইট ব্যাক পজিশনটাতে ভালপুইয়া, তিনি থাকতে পারেন ইন্ডিয়ার হয়ে, ভালপুইয়া থাকবেন। এবং তাদের যে ডাবল পিভট পজিশনটাতে এক পাশে আয়ুষ এবং আরেক পাশে হচ্ছে সুরেশ, এই দুজন থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারা দুজনেই ভালো ফর্মে রয়েছেন। আয়ুষের ওই ক্যাপাবিলিটিটা রয়েছে যে তিনি আসলে বল পায়ে অনেক কারিকুরি দেখাবেন, কিংবা হচ্ছে অপোনেন্ট মানে তার যে হচ্ছে অ্যাটাকার যারা তাদের সাথে লিঙ্ক আপের ওই কাজটা তৈরি করবেন।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তো সেক্ষেত্রে আয়ুষ তার ভূমিকাটা হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে। এবং লিস্টন কোলাসো, তাকে লেফট উইংয়ের পজিশনটাতে দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি। He is very good with the ball, তার যে movement of the ball with the ball movement is very good এবং তিনি খুব ভালো ফর্মে রয়েছেন।
দেখা যাক, তিনি হয়তো বাংলাদেশের জন্য সেকেন্ড একটা থ্রেট জেনারেটর হতে পারেন after Sunil Chhetri. Then Apuia, number ten পজিশনটাতে আপুইয়াকে দেখা যেতে পারে। আপুইয়া খুব ভালো ফর্মে রয়েছেন, গত ম্যাচটাতেও ভালোই খেলেছেন। মাহেশ রাইট উইং পজিশনটাতে মাহেশকে আমরা হয়তো দেখতে পারি এবং টার্গেট ম্যান ইন্ডিয়ার সুনীল ছেত্রী, তাই তিনি হয়তো থাকবেন। তো এই দলটা আসলে ফোর টু থ্রি ওয়ান একটা ফরমেশনে আসলে খেলতে চাইবে এবং ভারত চাইবেই যে তাদের টার্গেট ম্যান সুনীল ছেত্রীকে যথাসম্ভব বেশিবার তারা বক্সে খুঁজে পেতে পারে এবং এই মিডফিল্ড মিডফিল্ডের সাথে লিস্টন কোলাসোর ভূমিকাটা আসলে ওই যে আয়ুষের সাথে লিস্টন কোলাসো যত বেশি মানে লিঙ্ক আপ করতে পারবে, আমার মনে হয় যে সেখানে আসলে আমরা একটা ব্যাটেল দেখতে পারি লিস্টন কোলাসো ভার্সেস ইসা ফয়সালের একটা ব্যাটেল হয়তো বা আসলে না, এই পাশটাতে আসলে তো থাকবেন হচ্ছে ইয়া বাংলাদেশের রাইট ব্যাক। তো সেক্ষেত্রে বাংলাদেশের রাইট ব্যাক পজিশনটা নিয়ে আমি বিট কনসার্নড। তাজউদ্দিন থাকলে খুবই ভালো হতো, he is in very good shape, he is in very good form. তবে যেহেতু নেই, আমি রহমত শাহকে হয়তো দেখতে পারবো আমরা। সেক্ষেত্রে এখানটাতে আসলে রহমত শাহর উপরে ডিপেন্ড করছে লিস্টন কোলাসো, তিনি ইনসাইড মানে কাটিং করে আসলে ভিতরে ঢুকতে পছন্দ করেন, তো ওই জায়গাটাতে রহমত শাহকে একটু সতর্ক থাকতে হবে এবং তার ওই ফেলে আসা জায়গাটাকে হচ্ছে শুভাশিস বোস খুব ভালো এক্সপ্লয়েট করতে পারবেন। ওই লেফট উইং ঘেসে তিনি একটা ওভারল্যাপিং রান নিতে পারবেন যখন লিস্টন কোলাসো একটু কাটিং করে ভেতরে ঢুকবেন। তো সেই জায়গায় এই দিকটা নিয়ে বাংলাদেশকে একটু কিন্তু সতর্ক থাকতে হবে। আমি যদি এবারে বাংলাদেশের ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলতে চাই, বাংলাদেশের একাদশ কেমন হতে পারে? গোলবারের নিচে মিতুল মার্মাকে আমরা দেখতে পারি। সিবি ডুও হিসেবে তপু বর্মন এবং তারিক কাজী, এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার বাংলাদেশের হয়ে তারা অনেকটা ম্যাচে একসাথে সিবি পেয়ার করেছেন, বসুন্ধরা কিংসের হয়েও করেছেন। They know each other's game, তারা একে অপরের খেলা সম্পর্কে ভালো মাত্রায় অবগত, তারা জানেন কে কী করছেন। এবং তারপরে ইসা ফয়সালকে লেফট ব্যাকে রাখতে আমার মানে দ্বিতীয়বার চিন্তা করার প্রয়োজন পড়েনি। এবং রাইট ব্যাক পজিশনটাতে আসলে আমি চেয়েছিলাম যে তাজউদ্দিনকে একাদশে বা স্কোয়াডে যদি থাকতেন তাজউদ্দিন একাদশে অবশ্যই থাকতেন, কিন্তু রহমত শাহ তাকে রাখতে হয়েছে। সাদউদ্দিনকে আমি রাখলাম না, আমার পছন্দ যে একাদশ সেখানে, কারণ আমার কাছে মনে হয়েছে যে Rahmat Shah is much more prominent in defending. ওই যে ডিস্ট্রয়ারের ভূমিকায় হৃদয়, মোহাম্মদ হৃদয়, তাকে আমরা দেখতে পারি এবং জামাল ভুঁইয়াকে central attacking central midfielder C M হিসেবে আমরা দেখতে পারি এবং হামজা চৌধুরীকে নাম্বার এইটের ওই যে পজিশনটা সেখানে হয়তো আমরা দেখতে পারি। Jamal Bhuiyan central central midfielder হিসেবে ডিপ লাইন প্লেমেকারের ভূমিকাটা পালন করবেন। তিনি হয়তো একটা লং বল বা ক্রস আসলে প্রোভাইড করতে পারেন, একটা থ্রু বল বাড়িয়ে দিতে পারেন। আর হচ্ছে হামজা দেওয়ান চৌধুরী, তা তিনি যখন দলের ডিফেন্সে তাকে প্রয়োজন হবে তিনি ডিফেন্ডিং করবেন, তারপরে বলটা পায়ে প্রোগ্রেসরের ভূমিকা পালন করে অ্যাটাকিং লাইন পর্যন্ত নিয়ে যাবেন, অ্যাটাকিং থার্ড পর্যন্ত নিয়ে যেতে পারেন তার ওই কারুকার্য কারুকার্য ওইটাকে দেখিয়ে। এবং তারপরে রাইট উইং ব্যাক রাইট উইংয়ের পজিশনটাতে আসলে রাকিবকে আমরা দেখতে পারি। বাংলাদেশে একজন গেম চেঞ্জার যদি থাকেন তাহলে হচ্ছে Rakib, he knows his game এবং তিনি আসলে তার ওই পেসটাকে যদি কাজে লাগাতে পারেন। Same goes for Fahim, he has pace but he needs some accuracy. এবং এইবার যে বিপিএল হয়েছে সেখানে আসলে ফাহিমকে আমরা দেখেছি মোটামুটি ভালো ফর্মে তিনি রয়েছেন, ওই ফর্মটাকে ক্যারি করতে হবে। And Alamin, he is very good with the ball. আলামিনকে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। আলামিন যদি তার রেগুলার গেমটা খেলতে পারেন, যে গেমটা তিনি খেলছেন, তাহলে বাংলাদেশের গোল করা নিয়ে অন্তত চিন্তা করতে হবে বলে মনে হয় না। আলামিন তার উপরে ভরসা রাখতে পারেন। অনেকদিন বাংলাদেশ আসলে একটা টার্গেট ম্যানের অভাবে ভুগছিল এবং Alamin can be that target man. ওই জায়গাটাতে আসলে আলামিনকে স্টেপ আপ করতে হবে, তাকে ওই ভূমিকাটা নিতে হবে এবং ক্লিনিক্যাল ফিনিশিং করতে হবে। খুব বেশি চান্স যে বাংলাদেশের কাছে আসবে, things are not like that. Bharat কিন্তু তাদের যে সিবি প্লেয়ার সন্দেশ ঝিঙ্গান এবং ওখানটাতে হচ্ছে রাহুল ভেকে, তারা খুব ভালো ফর্মে রয়েছে। সো বাংলাদেশ খুব বেশি যে সময় পাবে, অ্যাটাক করার সুযোগ পাবে সেরকমটা কিন্তু না। আর ওই লেফট ব্যাক পজিশনটাতে আসলে মাহেশকে যাতে ভারত ওইভাবে ব্যবহার না করতে পারে রাইট উইং পজিশনটাতে, সেক্ষেত্রে লেফট ব্যাক ইসা ফয়সালকে কিন্তু খুব ভালো ভূমিকা রাখতে হবে এবং ইসা ভালো ফর্মে রয়েছেন, তার ওই ওভারল্যাপিং রানটা দিয়ে আসলে যদি ক্রসও জেনারেট করতে পারেন, that will be beneficial for Bangladesh. তো এই বাংলাদেশের সিনারিও যদি এবারে আমার কাছে আপনি একটা ওভারঅল প্রেডিকশন জানতে চান যে বাংলাদেশ বনাম ভারত ম্যাচে কি হতে পারে, তাহলে আমি বলবো হচ্ছে যদি আমি ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলি তাহলে হচ্ছে one one draw for each team. কিন্তু যদি ইমোশনের জায়গাটার কথা আমি বলি তাহলে হচ্ছে one nil draw for one nil win for Bangladesh, এমনটা আমি ইয়া করব, হয়তো এমনটাই আসতে পারে। তো আপনারা প্রেডিকশন লিখে জানাবেন, মন্তব্য মতামত লিখে জানাবেন কেমন হতে পারে বাংলাদেশ বনাম Bharat match. Thank you very much.